ঝিনাইদহের মহেশপুর উপজেলার গয়েশপুর গ্রামে গয়েশপুর গ্রামে যৌথ বাহিনীর অভিযানে অস্ত্র ও গুলিসহ এক যুবককে আটক করা হয়েছে। আজ ভোর সাড়ে পাঁচটার দিকে এই অভিযান চালানো হয়। আটককৃত যুবকের নাম জুয়েল রানা, বয়স বাইশ বছর। তার কাছ থেকে একটি ভারতীয় তৈরি রিভলভার, গুলি, পিস্তলের কভার, মোবাইল ফোন ও ধারালো অস্ত্র উদ্ধার করা হয়েছে। মহেশপুর থানার ওসি জানিয়েছেন, জুয়েলের বিরুদ্ধে মামলা প্রক্রিয়াধীন রয়েছে।
সত্তর বছর আমি বাঁচবো। আরে সত্যি কথা কইবেন, সত্যি কথা লেগে দম গেলে মনে করেন আখিরাতে শান্তি পাইবেন।
আমরা ওসি সাহেব বলছি যা হবে সব রিয়েল, যখন গাড়িতে উঠাবো আমরা।
আর ওই হাইসা দাও, এটা হচ্ছে আমার বাড়ি, বাড়ির জিনিস। এই ফোন হয়েছে আমার মার আর ছোট ভাইয়ের বোর। জজের সামনে আমি কমু, আমি আমি জেল কমু।
আমারও তো চ্যানেল আছে, আমার চ্যানেলেও দিতে হবে না।
আরে সত্যি কথা কইবেন, সত্যি কথা লেগে দম গেলে মনে করেন আখিরাতে শান্তি।